আসসালামু আলাইকুম, ডাক্তার A R M Jamil বলছি। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে DHEA হরমোন কীভাবে আমাদের যৌবন বা আমাদের ইয়থ ধরে রাখে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। তো তার আগে বলে নিব যে DHEA সম্পর্কে আমাদের একটি পূর্ণাঙ্গ ভিডিও আছে, ইনফ্যাক্ট অনেকগুলো ভিডিও আছে, কিন্তু একটা বিশেষ পূর্ণাঙ্গ ভিডিও আছে যেটা অবশ্যই আপনারা দেখে নেবেন, যেটা ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো। সেটা দেখার পরে এই ভিডিওটি দেখলে আপনাদের জন্য উপকার হবে। তো DHEA কীভাবে ইয়ুথ হরমোন হিসেবে বিবেচিত হয়, অর্থাৎ যৌবনের হরমোন। তো আমরা কিছু গবেষণা উপাত্ত, তথ্য উপাত্ত নিয়ে আলোচনা করব। তো DHEA আমরা গবেষণা দেখা গেছে যে DHEA একুশ বছর বয়স থেকে কমা শুরু করে এবং আমাদের বয়স যখন প্রায় পঞ্চাশ বছর হয় তখন প্রায় থার্টি থেকে ফিফটি পার্সেন্ট কমে যায়। বিশ বছরে যেটা থাকে তার তিরিশ, তার তুলনায় তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট কমে যায় অ্যারাউন্ড ফিফটি ইয়ার্সে, এবং সত্তরের পরে যে সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট কমে যায়। সুতরাং বয়স বাড়ার সাথে সাথে DHEA কমতে থাকে এবং আমরা বার্ধক্যের দিকে চলে যেতে থাকি। কারণ হরমোনকে বলা হয় juice of life. Hormone level যদি আমরা ঠিক রাখতে, যতদিন ভালো রাখতে পারবো, যত বেশি মানে নর্মাল রাখতে পারবো, এবং তত বেশি আমরা ইয়াং, এনার্জেটিক, ফিট, হ্যাঁ, lean, thin, younger looking, everything আমরা অ্যাচিভ করতে পারবো। ঠিক আছে। তো এরপরে একটা রিসার্চে দেখা গেছে যে বডি বিল্ডাররা DHEA হরমোনটাকে খুব বেশি এমফাসিস দেন, because DHEA থেকে testosterone তৈরি হয়, তাদের বডি বিল্ড আপ করতে সাহায্য করে। তো এবং আমরা জানি যে বডি বিল্ডাররা comparatively more young than other people, হ্যাঁ, তাদের কারেসপন্ডিং বয়সের অন্য মানুষের তুলনায় তারা অনেক বেশি ইয়াং, এনার্জেটিক পার্সন। তো এটা একটা ইম্পর্টেন্ট। আচ্ছা, একজন বিশিষ্ট চিকিৎসা বিজ্ঞানী ডক্টর উইলিয়াম রিগেলসন, উনি দুইটা ডবল ব্লাইন্ড একটা স্টাডি করেছিলেন দুই কিছু মানুষের উপর। একটা গ্রুপকে উনি DHEA সাপ্লিমেন্টেশন দিয়েছেন, আরেকটা গ্রুপকে প্লাসিবো দিয়েছিলেন। তো কিছুদিন পর ওনার রিপোর্টে দেখে দেখা গিয়েছে যাদেরকে প্লাসিবো দিয়েছিলেন, অর্থাৎ খালি পিল দিয়েছিলেন, ওষুধ ছিল না বা সাপ্লিমেন্ট ছিল না DHEA, তাদের ক্ষেত্রে সিগনিফিকেন্ট পরিবর্তন হয়নি। বাট যাদেরকে দিয়েছিলেন তাদের ক্ষেত্রে ফ্যাট রিডাকশন হয়েছে, সিগনিফিকেন্ট ওবেসিটি বা ফ্যাট কমেছে এবং তেমন কোনো সাইড ইফেক্ট উনি অবজার্ভ করেননি। আচ্ছা, এবার Journal of Clinical Endocrinology and Metabolism, এই জার্নালে একটা স্টাডি প্রকাশ হয়েছিল, প্রকাশিত হয়েছিল, যেখানে দেখা গিয়েছে যে ষাট থেকে আশি বছর বয়সের মানুষ যাদের রক্তে মানে নর্মাল বা হায়ার লেভেল অফ DHEA বিদ্যমান আছে, তারা তাদের সমবয়সী অন্য লোকদের তুলনায় অনেক বেশি ইয়াং, অনেক বেশি লিন, অর্থাৎ কি লিন বলতে কি বোঝাচ্ছে? লিন বলতে বোঝাচ্ছে যে হালকা পাতলা গড়নের, এনার্জেটিক, যেটা আমরা খুব ইয়াং এনার্জেটিক বলতে যেটা বুঝি, যে মোর ফিট, মোর এনার্জেটিক এবং তাদের testosterone লেভেলও বেশি। তো এই গবেষণাটা খুব ইন্টারেস্টিং এবং খুব ফ্যাসিনেটিং। আচ্ছা, তো DHEA সম্পর্কে আমাদের ধারাবাহিকভাবে অনেকগুলো ভিডিও করলাম। তো DHEA করার উদ্দেশ্য হচ্ছে যে DHEA হরমোনটা আমরা যেন আমাদের শরীরে স্বাভাবিক মাত্রায় রাখতে পারি, তাহলে অনেকগুলো অসুখ থেকে আমরা বেঁচে থাকতে পারবো এবং আমাদের বার্ধক্যকে আমরা দীর্ঘায়িত করতে পারবো এবং আমাদের এজিং প্রসেসকে আমরা ডিলে করতে পারবো। তো যাই হোক, হ্যাঁ, এই ইম্পর্টেন্ট মেসেজটা আপনাদের মাঝে রাখলাম। তো অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে আপনারা পরবর্তী ভিডিও পাওয়ার আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা মেসেজ পেয়ে যাবেন। কারণ কন্টিনিউয়াস আমাদের এরকম ইম্পর্টেন্ট মেসেজ নিয়ে আমরা চ্যানেলটি সাজাচ্ছি। তো আপনাদের সবার সহযোগিতা এবং অনুপ্রেরণা আমাদেরকে ভবিষ্যতে ভিডিও করতে আরও অনুপ্রেরণা যোগাবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।